সাহের বাঁকুড়া জেলা মেদিনীপুর রানি সিরোমণি হোস্টেলি গিচার ঘটনা অন্যের বারো দোষ খুতি অথচ যত জায়গা যদি কয়োগা পাথর সায়ের বীরভূমনা রামপুরহাট বোর এবং রানি হোস্টেল হোস্টেলনি যতগুলো জঙ্গল মহল ভিতরে

নিজেরা নিজেরা কয়োগা জন বিধানসভা অনু চালাই অধিকার বোমে ভোট প্রতিনিধি ভেজা কে আর পুলিশ বন এগের

কোন পুলিশ ভাস্কর মাহাতো খুঁজে পাচ্ছে না ভাস্কর চন্দ্র মাহাতোকে লুকিয়ে রাখা হয়েছে ভাস্কর চন্দ্র মাহাতোকে আড়াল করা হয়েছে ভাস্কর চন্দ্র মাহাতো অলরেডিটারে বেল নিয়ে বসে আছে

যেটাতে পরিষ্কার ঝকঝকে লেখা থাকবে এট্রোসিটি ধারা পক্ষ ধারা लागू হলো 48 ঘন্টার মধ্যে আমরা ভাস্করচন্দ্র মাহাতক কুলাঙ্গারকে আমরা অ্যারেস্ট করছি যে কুলাঙ্গার যে অপর কুলাঙ্গার যদি তার ঠিকানা না খুঁজে পান আমি তার ঠিকানা বলছি পুরুলিয়া গোলমেডাউন শিবমন্দির গলি বি ব্লক 3 নম্বর লেন আবার খুঁজে দিন আগে ঠিকানা দেখছি না হচ্ছে আমার সাথে জন্য আমি তার ঘর খুঁজে তো নি যাব আর দিয়া তুমি খবর দেওয়ার জন্য রেডি আছেন তাদেরকে বলছি ভাস্কর মাহাতর বাড়ি আমি তো আমার তিন ধরোটা জোরে চালাতে পারি না তার জানতে তার ঘরে ঢুকে দেওয়ার ক্ষমতা আর কে এত কাছে ভাস্কর মাহাতর কাছে বাড়ি আমরা আমার বাড়িতে তার পাশে ভাস্কর মাতার পাশে বাড়ি একদম পরিষ্কার কথা একটাই কথা সমস্ত মানুষের কাছে আমার একটাই নিবেদন এই সমস্ত সেই মডোর পালনের মতো খুলঙ্গার এই ভাস্কর বাহাতোর মতো খুল্যাঙ্গার অপদার্থ নির্দিষ্ট মনোবাসনা মাস্টার মশাই কি করে হয় মাস্টার জাতের খুলান্নার আবার বলছি এখন থেকে অবরুদ্ধ হোক যদি সত্যিই বড়িয়ার মন ফুল আমাদের মায়া মমতা থাকে আমাদের দেহবাগিনের প্রতিপ মায় মায়া মমতা থাকে আজকের থেকে অবরুদ্ধ হোক অবরুদ্ধ হোক পুরো থানা আমি সবার কাছে অনুরোধ রাখবো আবার রাখবো একটা বিশেষ সতর্কবার্তা দিয়ে যাই যদি এই সমস্ত কথা পুলিশ প্রশাসনকে বলছি যদি আপনারা হালকাভাবে নেন যদি হালকাভাবে নেন আপনারা কিউ ধরে পারেন সতর্কবার্তা ধরে পারেন প্রত্যেক হাতে যদি আসকর মাহাতর কিছু তাই কিছু হয়ে যায়